আবারও আক্রান্ত police, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল সেই ভিডিও। এবার ঘটনাস্থল vangar এর পোলেরহাট থানা এলাকার নাটাপুকুর। আক্রান্ত কলকাতা পুলিশের কনস্টেবল সুশান্ত মণ্ডল। কর্তব্যরত অবস্থায় ধাক্কা মারার পাশাপাশি কিল ঘুষি মারা হয় বলে অভিযোগ।
পবিত্র ঈদ এবং পয়লা বৈশাখ উপলক্ষে ইয়ন ফ্যান্সি জুয়েলার্সের শুভ উদ্বোধনে নিয়ে এসেছে এক গুচ্ছ ধামাকা অফার। ইয়ন ফ্যান্সি জুয়েলার্সের শুভ উদ্বোধন চলতি ইংরাজি মাসের 28শে মার্চ শুক্রবার। স্থান রায়দিঘির বৈদ্যপাড়া মেন রোডের পাশে। ইয়ন ফ্যান্সি জুয়েলার্সের নগদ কেনাকাটার মজুরিতে আপ টু 50% অফ। পুরনো সোনার পরিবর্তে নিয়ে যান 22 ক্যারেট হলমার্ক গয়না। এছাড়া থাকছে প্রতিটি কেনাকাটার গিফট ও লাকি ড্রর মাধ্যমে জিতে নিতে পারেন হীরের নাকচাবি, তাছাড়া গোল্ড ও সিলভার কয়েন। ইয়ন ফ্যান্সি জুয়েলার্সে এই অফার থাকছে শুধুমাত্র ইংরাজি 15ই এপ্রিল মঙ্গলবার, অর্থাৎ পয়লা বৈশাখ পর্যন্ত। তার জন্য যোগাযোগ করুন 9038252126 এই নাম্বারে।
police ও স্থানীয় সূত্রে জানা যায়, পোলেরহাট থানা এলাকার নাটাপুকুরে জমি সংক্রান্ত একটি বিষয়ে দুই পক্ষে ঝামেলার ঘটনায় পোলেরহাট থানার এআরও টিম পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে হঠাৎই এক যুবক কর্তব্যরত কনস্টেবলকে ধাক্কা মারে, এমনকি কিল ঘুষি চালায়। অভিযুক্ত যুবককে আটক করলে গ্রামের সাধারণ মানুষ পুলিশের গাড়ি ধরে বিক্ষোভ দেখায়, গাড়ি ভাঙচুর করার হুঁশিয়ারিও দেয়। নাটাপুকুর এলাকায় একটি জমি নিয়ে বশিরউদ্দিন মোল্লা, নাসিরউদ্দিন মোল্লা সহ তাদের পরিবারের ঝামেলা বাঁধে বিরোধী পক্ষ তৌফিক মোল্লা, জাহাঙ্গীর মোল্লা সহ তাদের পরিবারের সদস্যদের। ঘটনায় বেশ কয়েকজন আহত হয়। পুলিশকে খবর দিলে কলকাতা police এবং পোলেরহাট থানার police ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। অভিযোগ, সেই সময় কনস্টেবল সুশান্ত মণ্ডলের ওপর আক্রমণ করে জাহাঙ্গীর নামে এক যুবক। ঘটনায় দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পোলেরহাট থানার police.
রাস্তা নিয়ে ঝামেলা, পুরো জায়গা নিয়ে সব সময়। তার মানে পাশের যে পরিবার রয়েছে তাদের দিকে আমাদের জায়গা ঠেলে দিয়েছে, যেন ওদের সঙ্গে ওরা ঝগড়া করুক। আমরা ঝগড়া করিনি, আমরা ঝগড়ায় যাইনি, ঝগড়া করতে যাইনি। ওরা আমাদের বাড়ি এসে আমাদের ধরে মারতেছে সব, আবার ওদের ঠেকাতে গিয়ে আমাদের মেরে রাখিনি, সব ছিঁড়ে।
আচ্ছা, আপনাদের কজনকে মারধর করেছে?
আমাদের তিন চারজন মেরেছে। আমার শাশুড়ি বয়স্ক মানুষ, বয়স্ক মানুষের ধাক্কা মেরে ফেলে দিয়েছে।
পুলিশকেও কি মারধর করা হয়েছে?
police যেই চলে এসছে সেই মেরেছে, police যেই চলে এসছে।
না, পুলিশকেও কি মারধর করা হয়েছে?
না, না, না।
police যেই চলে এসছে সেই তাজমিরা বিবি।
আপনার নাম?
ওরা এরকম গেঞ্জি ধরে করে আমি শুধু ঠেকাতে গিয়েছি, তা একদিন আমার একটা মাথায় মেরে চুল ধরে টেনেছে, আমার এক খেমচে টেমচে রাখিনি খাবার ধরে একদম আঙুলি এই আঙুলি ধরে ইয়ে করতে কামড়ে লেসে, তারপরে এখানে খামচে লেসে।
তো মারলো কেন?
চুল ধরে
মারলো কেন?
মারলো কেন? ওই যে ঠেকা দিকে সব ওই ঝামেলা হয়েছে, ঝামেলা হয়েছে, আমি মাঝখানে বলে থাকে থাকে দিই, এবার ঠেকা দিকে আমার ধরে চুল ধরে টেনেছে, আমার এই খামচে লেসে।
নাম কি আপনার?
আমার নাম শাকেরা বিবি।
এখানে
নাটাপুকুরে এখানে এটা মানে পারিবারিক সমস্যা ছিল এই দুটো পরিবারে যাদের মধ্যে, সেখানে আমরা নেতৃত্ব ছিলাম এবং আজকে কাশীপুর থানার একটা সার্জেন্ট অপূর্ব লাল মহাশয় উনি এসেছিলেন, উনি গিয়ে ভেরিফিকেশন করছিলেন। উনি সেখান থেকে যেই বেরিয়ে এসে এই পরিবারের উপরে মানে একটা মানে হ্যাঁ একটা সরকারি রাস্তার ইট আত্মসাৎ করছিল, সেই জন্য ওখানে গিয়েছিলেন কাশীপুর থানার একজন সার্জেন্ট সিনিয়র অফিসার অপূর্বলাল ঘোষ।
দাঁড়ান। হ্যাঁ,
তো ওখান থেকে উনি কোলেহাট থানা, সরি, তো উনি যেই বেরিয়ে এলেন পাশের বাড়ি যারা, যাদের সঙ্গে এই মানে বিবাদটা ছিল তাদের উপর প্রচণ্ডভাবে মানে আক্রমণ করে এবং সেখানে আমি উপস্থিত ছিলাম, আমাদের নেতৃত্ব সবাই ছিল, আমাকেও মানে এইভাবে আমার মানে টি শার্টটা ছিঁড়ে দেওয়া হয়েছে।
ওরা সব সময় বলতে আমাদের মার্ডার করবে, মার্ডার করবে আমাদের। এইসব কেটে কুটে রাখিনি তো, আমার এসব ছিঁড়ে রাখিনি,
আপনারা
ছিঁড়ে রাখিনি।
মানে কি কারণে মারলো?
যদি মিডিয়া কারণটা হচ্ছে সরকারি
কি কারণে মারলো? দাঁড়ান, চুপ
জায়গা ওরা সারা
সম্পত্তি আটক
করো।
জীবন।
করছিল, সরকারি ইট বিছানো একটা 20 বছরের পুরনো রাস্তা, সেই রাস্তার ইট তুলে আত্মসাৎ করছিল, নিজেরা নিজেদের সেই ইটগুলো ঘরের কাজে ব্যবহার করছিল।
হুম।
তো সেইখানে আমরা নেতৃত্ব প্রতিবাদ করি এবং ওই পার্শ্ববর্তী যারা ওখানে বসবাস করেন তারাও প্রতিবাদ করেছে। কিন্তু ওই যারা অ্যান্টি সোশ্যাল ওখানে বিভিন্ন মানে বহিরাগত, হ্যাঁ ওরা ISF এর সঙ্গে যুক্ত, ঠিক আছে।
তো ওরা কোন দলের সঙ্গে যুক্ত? ওরা কোন দলের সঙ্গে যুক্ত?
এবং মানে আমরা সেখানে মানে আমি আমার বুথের সভাপতি, নাটাপুকুর 61 নম্বর বুথে, আমাদের ওখানে সদস্যের হাজব্যান্ডও ছিল মিনাজউদ্দিন, ঠিক আছে।
আপনারা কোন দল করেন?
আমি তৃণমূল কংগ্রেস করি, আমি বাগানপুর অঞ্চলের 61 নম্বর বুথের বুথ সভাপতি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আনসার আলী।
শাকিল শু হাউস, স্থান রায়দিঘি ব্রিজের সম্মুখীন। ঈদের উপহার নিয়ে এসেছে শাকিল শু হাউস। ঈদের নামি দামি কোম্পানির নিত্য নতুন জুতো কিনুন শাকিল শু হাউস থেকে। এখানে 40% ছাড়ে নামি দামি কোম্পানির জুতো কিনুন। তার জন্য যোগাযোগ করুন 6294838136।